যে ব্যক্তি কালিমাকে সাক্ষী দিল, যে ব্যক্তি কালিমাকে গ্রহণ করলো, যে ব্যক্তি তার এই পবিত্র জবান দিয়ে কালিমা পড়লো, যে ব্যক্তি মুসলমান হলো, সে ব্যক্তি পূজা মণ্ডলে যাইতে পারে না, সে ব্যক্তি পূজা মণ্ডলে গিয়ে কোনো কিছু আহার করতে পারে না, সে ব্যক্তি পূজা মণ্ডলে গিয়ে টুপি জুব্বা পরে, টুপি পায়জামা পরে মুসলমানদের অপমান, টুপিওয়ালাদের অপমান করতে পারে না। কথা ঠিক কিনা? আজ পর্যন্ত শোনা যায়নি, আজ পর্যন্ত দেখা যায়নি ঈদের নামাজ কোন হিন্দু মসজিদে এসে পড়তে, কথা ঠিক কিনা? আজ পর্যন্ত মুসলমানের সব থেকে বড় দিন ঈদের, ঈদুল আজহা, ঈদুল ফিতর, এই দুইটা সব থেকে মুসলমানের সব থেকে দামি উৎসব, সব থেকে দামি ইসলাম, সব থেকে দামি ইবাদত। এই ইবাদতের ভিতরে আজ পর্যন্ত কোনো হিন্দু আসে নাই, আজ পর্যন্ত কোনো হিন্দু মুসলমানের শবে কদরের নামাজ পড়তে আসে নাই, আজ পর্যন্ত কোনো হিন্দু শবে বরাতের নামাজ পড়তে আসে নাই, আজ পর্যন্ত কোনো হিন্দু মুসলমানের কুরবানির উৎসবে আসে না। আর মুসলমান হয়ে, মুসলমানের সন্তান হয়ে টুপি মাথায় দিয়ে কিভাবে ওই পূজা মণ্ডলকে সমাপ্ত করে, এ ব্যক্তি প্রকৃতপক্ষে মুসলমান থাকে না। এটা প্রকৃতপক্ষে এক প্রকার মুসলমান, এটা প্রকৃতপক্ষে এক প্রকার মুনাফেক, কথা ঠিক কিনা? এটা সম্পূর্ণ মুনাফেকের কাজ, সম্পূর্ণ মুনাফেকের আলামত, সম্পূর্ণ ইহুদির কালচার, ইহুদির চালচলন তার ভিতরে প্রবেশ করেছে, কথা ঠিক কিনা? এজন্য আজ পর্যন্ত কোনো হিন্দু কোনো উৎসবে আসলে না, আজ পর্যন্ত কোনো হিন্দু একটা গরু জবাই দেওয়া হয় কোরবানির সময়, বলে ধর্ম যার যার উৎসব সবার। উৎসব কি সবার হতে পারে ভাই? ধর্ম যার উৎসব তার। উৎসব এটা হলো হিন্দুদের জন্য, মুসলমানের জন্য কি উৎসব হতে পারে? মুসলমানের জন্য ইবাদত। আমরা যে জুমার নামাজ পড়তে এসেছি, আজ পর্যন্ত কোনো হিন্দু জুমার নামাজ পড়তে এসেছে, মসজিদের আশেপাশে এসেছে? আসে নাই। আজ পর্যন্ত কোনো হিন্দু দেখতে আসে নাই যে মুসলমানরা কিভাবে জুমার নামাজ আদায় করে। আজ পর্যন্ত কোনো হিন্দু আসে নাই মুসলমানেরা কিভাবে ঈদুল আজহার নামাজ আদায় করে, ঈদুল ফিতরের নামাজ আদায় করে, শবে কদরের নামাজ কিভাবে পড়ে, কিভাবে তারা আল্লাহর কাছে ক্রন্দন করে। আজ মুসলমানের সন্তান ওই পুজো মণ্ডলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি নাচ আর কিভাবে চোখ দিয়ে দেখে, মনে হয় সেখানে শহীদ হলে গেলেও সেখান থেকে এক কদমও নড়বে না, কথা ঠিক কিনা? এটা কি কোনো মুসলমানের কালচার? এটা কি কোনো মুসলমানের কাজ হতে পারে? কোন হিন্দু আসে না কিন্তু মুসলমান যায়, এটা প্রকৃত পক্ষে আল্লাহর গোলাম থাকতে পারে না, এটা প্রকৃত পক্ষে আল্লাহর নবীর উম্মত থাকতে পারে না, এটা প্রকৃত পক্ষে কোন মানুষ রূপে থাকতে পারে না, এটা প্রকৃত পক্ষে নবীর দুশমন, আল্লাহর লানত ওই ব্যক্তির উপরে পড়ে যায়, কথা ঠিক কিনা?
এই জন্য আল্লাহ বলে যে আমার বন্ধুর নামটা যারা উচ্চারণ করলো, আমার আমি আল্লাহর গুণবাচক নাম যারা পড়লো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার সাক্ষ্য যারা প্রদান করলো যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, ইবাদতের উপযুক্ত একমাত্র কি একমাত্র যিনি, তিনি কে? এজন্য গোলামি করলাম ওই আল্লাহ, ইবাদত করলাম ওই আল্লাহ, দাসত্ব করলাম ওই আল্লাহ, বন্দি করলাম ওই আল্লাহ, আর পুজোমণ্ডলে গিয়ে নাচানাচি করলাম। সব থেকে বড় দিন, সব থেকে বড় উৎসব হিন্দুদের দুর্গা পূজা। এই দুর্গা পূজায় যেভাবে মুসলমানের সন্তানেরা যায়, যেভাবে দেখলাম কিছু কিছু নেতা, কিছু কিছু টুপিওয়ালা সেখানে গিয়ে কিভাবে নাচে, কিভাবে ড্যান্স দেয়, এটা প্রকৃত পক্ষে সে সেখানে ড্যান্স দিল না, টুপিওয়ালাকে অপমান করলো, জুব্বাওয়ালাকে অপমান করলো, নামাজিকে অপমান করলো, কথা ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা ওই ওই নাস্তিক মার্কা, ওই মুনাফিক মার্কা মুসলমানদেরকে আল্লাহ সম্পূর্ণরূপে হেদায়েত দান করা।